একজন গর্ভবতী নারীকে দাফন দিয়েছি মহিলাটার পেটে বাচ্চা ছিল বাচ্চার বয়স আট মাস বাচ্চা ছোট না বড় বড় হয়ে গেছে প্রায় বের হওয়ার কাছাকাছি সময় প্রস্রাবের কাছাকাছি টাইবে মা মারা গেছে এখন তো আর বাচ্চাকে বের করতে পারতেছে না ওই বাচ্চা সহ মহিলাকে দাফন করা হয়েছে দাফন করা ঠিক ছয় মাস পরে কয় মাস ছয় মাস আশেপাশের এলাকাগুলো হিন্দু অধ্যুষিত এলাকা অল্প কিছু মুসলমানদের ঘর এই কবরের পাশ দিয়া প্রতিদিন সকালবেলা হিন্দুরা কৃষি কাজ করার জন্য খেতে যায় একদিন এক হিন্দু কৃষক ফজরের নামাজের আগে আগে কবরের পাশ দিয়ে যাচ্ছে যাওয়ার সময় হঠাৎ বাচ্চার কান্নার আওয়াজ হিন্দু কৃষকের কানে চলে আসছে ডানে বামে তাকায় দেখে কোনো মানুষ নাই শুধু কবরস্থান তাও মুসলমানদের কবরস্থান তো আওয়াজটা কোথার থেকে আসে তিনি ভয়েতে লাঙ্গল জোয়াল ফালায়া দৌড় মারছে মসজিদের দিকে ছোট্ট তাল ঘেরা একটা মসজিদ ওই মসজিদের ইমাম সাহ কেবল মাত্র নামাজের জন্য প্রিপারেশন নিয়েছে হিন্দু কৃষক ভয়েতে দৌড়ায়া মসজিদের বারান্দায় গিয়া উল্টে পড়েছে ইমাম সাহ ধৈ রাস্তে করে জাগ্রত করে উঁচা করে তারপরে বলতে আছে আপনার কি হয়েছে হিন্দু মানুষ ফজরের টাইমে এখানে কেন আসছে বলে হুজুর জীবনে অনেক আওয়াজ শুনছি আপনাদের গোরস্থান থেকে একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ পেয়ে আমি ভয়েতে দৌড় ইমাম সাহ বলল হয়তো তুমি স্বপ্নে দেখছো বলে না না স্বপ্নে দেখি নাই আমার কানে শুনছি চলেন আমার সাথে ইমাম সাহ বললো বাহির বাহিরে ওয়েট করো ফজরের নামাজটা পড়ায় নেই ফজরের নামাজ শেষ হওয়ার পর ইমাম সাহ কিছু মুসল্লিবির কি নিয়ে চলে গেল সেই মুসলমানদের কবরস্থানে পাশে হিন্দুদের কবরস্থান মুসলমানদের কবরস্থানে যাওয়ার পর আসলে ছোট একটা বাচ্চার কান্নার আওয়াজ আসতেছে ইমাম সাহ ডানে বামে কান লাগায় শুনে কোথার থেকে আওয়াজ আসে কোনো তাল পাচ্ছে না যে আওয়াজটা কোথার থেকে আসে হাঁটতে হাঁটতে চলে গেল একেবারে শেষ সীমা নাই সবেমাত্র কয়েকদিন আগে যেই কবরটার ভিতরে এক মহিলাকে দাফন করা হয় ওই কবরের কাছে যত যায় তত বাচ্চার কান্নার আওয়াজ কানে ভেসে আসে ইমাম সাহেব কবরের উপরে কান লাগায় বিসে বাচ্চার কান্নার আওয়াজ জোরে জোরে আসতেছে বস্তে আর বাকি নাই তাদের কুদরత్తుদারি বরকামান কুনতা রব্বি আনতা হাসবি জুলজালাল জালাল যেটা কেউ পারে না সেটা একজন পারেন তিনি হলেন কে আল্লাহ ইমাম সাহেব বলল কি করা যায় স্থানীয় কিছু আলেম ওলামারা পরামর্শ দিল মাটি খনন করেন মাথার পাশ দিয়া অল্প একটু খনন করার পর টর্চ লাইট মেরে দেখতেছে ছোট্ট একটা বাচ্চা মায়ের স্তন থেকে দূর টানতেছে ইমাম সাহেব এই দৃশ্য দেখার পরে আর হয়ে গেল কবরটা অর্ধেক খনন কইরা বাচ্চার টান মারতেছে বাচ্চারে যখন টান মারে বাচ্চা মায়েরে আনজায়া ধরছে ছুটতে চায় না কারণ বাচ্চা বুঝছে যে তা আমার মা এখান থেকে আমার যাওয়া নিরাপদ হবে না আল্লাহু আকবার মিথ্যা নয় আসামি গিয়ে শুনেন মানুষের মুখে মুখে ঘটনা এই তো গত রমজানে গোটা পৃথিবী দেখছে ময়মং সিংহে রমজান মাসে এক মহিলা পেটে বাচ্চা নিয়ে হসপিটালে যাচ্ছে তার স্বামী সাথে আছে ভ্যান গাড়িতে বসা পিছন থেকে ট্রাক আইসা এমন জোরে ধাক্কা মারছি মহিলার পুরুষ দুইজনে ছিটকে গিয়ে রাস্তার পারে পড়েছে পড়ার সাথে সাথে বাচ্চাটা কেমন যেন পেট থেকে খালাস হয়ে গেছে রক্তাক্ত হয়ে গেছে দুইজন রে হসপিটালে নিয়ে গেল জামাই বৌরে যখন ভিতরে মেশিন লাগাইলো ডাক্তার বলছে আরও আগেই মারা গেছে দুইজন রে মাইরা বাচ্চাটারে আল্লাহ পাক নিরাপদে বাঁচায়া রাখছে দিদে ম্যাক্সিমাম মুসল্লি পুলিশ এনএসআই এর কর্মকর্তা এরপরে সিআইডির ঊর্ধ্বতম কর্মকর্তারা সিভিলে নামাজ পড়ে নামাজের পরে পুলিশ না পাবলিক বুজার কোনো কায়দা নাই অনেকে এসে মুসাফা করে কথা হয় এক ভদ্র লোককে দেখলাম সুন্দর চেহারা দাঁড়িয়ে সুন্দর পাঞ্জামি পরা তিনি আমাকে বলতে আসে ও ভাই আমার জন্য একটু দোয়া চাই আমার বাড়ি ঘর আপনাদের সেই এখানে একটা জায়গা আছে তারাস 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 নাম শুনছেন না তারাস তারাস ফ্যামিলি সহ সপরিবারে ঢাকায় থাকে মুগদায় থাকে আমি বললাম কি করেন বলে আমি পুলিশে চাকরি করি দোয়া করেন একটা টাকাও হারাম খাই না কারো উপরে জুলুম করি না আমি বললাম খুবই ভালো খবরদার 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 চাকরি বাঁচাইতে গিয়া নিরহ জনগণের উপরে যেন কখনোই ফুলের টোকাও না লাগে চাকরি ঠিক থাকতে গিয়া চাকরি বাঁচাইতে গিয়া কোনো মানুষের উপরে যেন বিন্দু পরিমাণ জুলুম না হয় যদি হয় একচে দ্বিগুণ শক্তিতে রবের কাছে ধরা খাওয়ালা হয়েছে খবরদার জন্য তিনি আমাকে বলল ভাই আমার জীবনের গতি পরিবর্তন হয়ে গেছে কেমনে হইল বলে আমি একদিন ডিউটিতে ছিলাম রাস্তায় ওই রাস্তা দিয়া পুলিশের একজন ঊর্ধ্বতম কর্মকর্তা যাবে আমার দায়িত্ব ছিল রাস্তায় দাঁড়ায়া তাকে দেখাশোনা করার জন্য কেউ হামলা করতে না পারে ঘটনাক্রমে আমি যে বিল্ডিং এর পাশে দাঁড়ায় ছিলাম সেই বিল্ডিং বিশাল এক অ্যাপার্টমেন্ট সাততলা বিল্ডিং এই সাততলার বিল্ডিং এর উপর থেকে ছোট্ট একটা বাচ্চা নিচে পড়ে গেছে বাচ্চাটা নিচে পড়ার সাথে সাথে টাস করে একটা শব্দ আসছে সবাই তো মনে করছে মইরা মনে একেবারে ল্যাডা হয়ে গেছে মাত্র ছোট তিন বছরের বাচ্চা হুজুর বিশ্বাস করেন আমি কাছে গেলাম গিয়া দেখতেছি বাচ্চাটার একটা পশম ক্ষতি হয় না পড়ার সাথে সাথে বাচ্চা আবার দাঁড়ায় গেছে আমি বাচ্চাটারে কোলের সাথে জড়ায়া ধইলা বললাম বাবা তুমি কি ব্যথা পেয়েছো বলে না কোনো ব্যথা পাই তখন আমি নিজে সেজদায় পড়ে বলতে আসি আল্লাহ তোমার মতো দয়াময় কেউ না বিছানার ভিতরে তুমি মানুষকে মাইরা ফালাইতে পারো পাঁচতলার বিল্ডিং থেকে ফালাইয়াও তুমি বাঁচায় রাখতে পারো আল্লাহ আকবার যেই রব তোমারে এখনো পর্যন্ত সুস্থ রাখতে পারে আবার মাঝে মাঝে ঘুমের ভিতরে খারাপ স্বপ্ন দেখাই কি দেখায় না মাঝে মাঝে স্বপ্নে দেখবেন যে দুশমন আপনারে তারা করতে আসে অশ্রণী নিয়ে আপনাকে ধাওয়া করতেছে আপনি দৌড়ান কিন্তু রাস্তা কমে না যে আল্লাহ স্বপ্নে আপনারে এত ভয় দেখাইতে পারে রে বাবা ওই আল্লাহ মৃত্যুর পরে বাড়ির পিছনে এমন ও শাস্তি দিতে পারে পারে কি পারে না শুন কথা একেবারে শেষের দিকে আল্লাহর নবী বলেন যখন একটা মানুষকে কবরে রাখা হয় ওই কবরের ভিতরে চারটা জিনিস বন্ধু হয় এক নম্বরে কোরআন সবাই বলেন কি আরো জোরে বলেন উদি আলমাই তুফি কব্রিহি জা আল কোরআন জানিনা কোন ধন্য মা বাবার সন্তানদের জায়গায় কোরআনের প্রতিষ্ঠান হয়েছে জানিনা কার টাকার সিমেন্টের অবস্থা মাদ্রাসায় লাগছে জানিনা কার দশটা টাকা মাদ্রাসার পথে ব্যয় হয়েছে কোরানের জন্য রসুল বলেন মানুষের মৃত্যুর পরে মাথার পাশে কোরান দ্বারা যায় যুবকের রূপ ধারণ করে আর বলে মাটি সাবধান মাথার দিক থেকে চাপ দিবি না والصلاه আমিয়াবি দি ডান পাশে নামাজ দাঁড়ায়া বলে খবরদার ডান দিক থেকে চাপ দিবা না কোন মানুষ যদি প্রতিদিন একটা পুষ্কুনিতে পাঁচ বার গোসল করে ও যুবক জবাব দাও ওই যুবকের শরীরে কোনো ময়লা থাকতে পারে আরে আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি একটা বিশাল পুষ্কনি অথবা নদীতে পাঁচবার ডুব দেয় ওই মানুষটার শরীর যেমন কোন ময়লা থাকে না ঠিক তেমনি ভাবে কেউ যদি প্রতিদিন পাঁচ অক্ট নামাজ পড়ে তার শরীরেও তার আত্মায়ও তেমন কোন গুনার ময়লা থাকে না এজন্য নামাজ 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 সব নিয়ে কম্প্রোমাইজ হতে পারে আপস হতে পারে কিন্তু নামাজ নিয়ে কখনো আপোষ করা যাবে না রসুল বলেন ওয়াসিয়াম বাম পাশে রোজা দাঁড়ায় বলে খবরদার কোন ধরনের চাপ দিবি না এরপরে আল্লাহর নবী বলেন ইরুল হাসানাত পায়ের কিনারায় জাগতিক নেক আমলগুলা দাঁড়ায় বলে খবরদার চাপ দিবি না শাস্তি দিবি না এই চারটা জিনিসকে যারা বন্ধু বানাবে তাদেরকে কবরে ফুল নিরাপত্তা দিয়ে রাখবেন কে এজন্য কবরের চিন্তা মাঝে মাঝে কইরো ঘরের দরওয়াজা লাগাইয়া জাল্লা লাগাইয়া বাতি নিবায়া দিয়া চিন্তা করো কে তুমি কি তোমার পরিচয় ছেলেমের মুখের হাসি মা বাবার ভালোবাসা কয়দিন টিকবি এই তো কয়েকদিন আগে কিশোরগঞ্জে গাড়ি অ্যাক্সিডেন্ট নয় রেল অ্যাক্সিডেন্টে কতগুলা মানুষ তাজা প্রাণ ঝরে গেল এমন কোন রাত নাই দিন নাই যে রাতে দিনে মানুষ মারা যায় না আজকে আসার সময় দেখলাম লাশ ঘাড়ে নিয়ে যাইতেছে গোরস্থানের দিকে আর এক জায়গায় শুনতেছে অ্যালাউন্স হইতে আছে জানা যা হবে একটু পরে মানুষ কল্পনাই করতে পারে না যে একটু পরেই তার জন্য মৃত্যু অবধারিত হয়ে আছে কোন দোকানে কাপনের কাপন চলে আসছে তোমারও জানা নাই আবারও জানো নাই এই দুনিয়ার রং তামাশায় পইরা জীবনটারে শেষ করিও না মাঝে মাঝে পায়ে হাত দিয়া বলি ও বাবা ও যুবক ঘরের দরওয়াজা লাগাইয়া জানলা লাগাইয়া বাতিটা নিবা দাও নিবা দেওয়ার পর পশ্চিম দিকে ফিরিয়া চিন্তা করবা একটা দিন এমন আসবে যে তোমারে ঘর থেকে না দিবে কেউ বলবে তাড়াতাড়ি মসজিদে গিয়া মাইকে এলান কর আবার কেউ বলবে তাড়াতাড়ি লাশকারে ঘর থেকে নামাও আবার কেউ বলবে তাড়াতাড়ি কাপনের কাপন পরাও আবার কেউ বলবে তারা তারি লাশ গোসল করাইয়া কবরে শুवा আপনজনরা কাঁদবে আর বলবে আমার সন্তান নাই স্ত্রী বলবে আমি অল্প বয়সী বিধুফা হইয়া গেছি কবরের প্রথম রাত বড় কঠিন আল্লাহর নবী বলেন কবরের প্রথম রাত বড় ভয়ঙ্কর ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো যে কবরের প্রথম রাত কত কঠিন হবে আল্লাহর নবীর কলিজার টুকরা ফাতে বারাদি আল্লাহ হুতালকে নবী বলেন নবীর মেয়ের চেয়ে বড় সম্পদওয়ালা ব্যক্তি আপনি হতে পারেন নাই নবীর মেয়ের চেয়ে দামি সন্তান আপনি হতে পারেন নাই আল্লাহর নবী তার সন্তানকে বলে ইংকিদি নাপ্সাকিমিনান্না ও ফাতেমা আমি বাবার পরিচয় দিলে কবরে লাভ হবে না তোমার ইমান আমল তুমি ঠিক বানা নাও তুমি নিজেকে কবরের আজাব থেকে বাঁচাও নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এখানে এমন সন্তান আছেন যে নিজের হাতে নিজের মায়েরে কবরে পালায়া রাখছে যদি বুঝতে পারতেন যে মায়ের কবরে আজাব হয় রাত্রিবেলা ঘুমাইতে পারতেন না সেজদায় গিয়া চোখের পানি ছেড়ে কাঁদতেন আর বলতেন আল্লাহ এত কষ্ট যেই মা বাবায় করল তারে কবরে কষ্ট দিও না রে আল্লাহ চোখের পানি ছেড়ে দিল ভাস ভিজাও বুক ভিজায় ফালাও এখানে অনেক এতিম সন্তান আছে যে নিজের হাত দিয়া নিজের বাবারে কবরে রাখছি আজ কত মানুষের চেহারা দেখে বাবার চেহারাটা দেখতে পায় না অতএব বাবার জন্য দোয়া করো নিজের জন্য দোয়া করো আমার জন্য দোয়া চাই প্রতিদিন যেহেতু মানুষ মরে কোন দিন আমিও দুনিয়াতে নাই তুমিও নাই এই মাহফিলের একজন দায়িত্বশীল ব্যক্তি যুবক মানুষ এখন তিনি হসপিটালে মৃত্যুর দরওয়াজায় পড়ে আছে দুবাই প্রবাসী কল্পনাই করতে পারে না এই যে আজকের মাহফিলে থাকতে পারবে না আপনাদের মতো ইয়ন মানুষ যুবক মানুষ তিনি হসপিটালের মৃত্যু দরওয়াজায় পড়ে আছে আমাকে যেই যুবক নিয়ে আসলো মাহফিলে তিনি বলতেছে হুজুর আজকেও তাকে কয়েকটা ইনজেকশন লাগাইলাম দামি ইনজেকশন দোয়া করিয়েন কয়েকদিন বাসে আল্লাহই জানে এই তো মানুষের জীবন এখন বেঁচে আছেন একটু পর বেঁচে নাও থাকতে পারেন অতএব এই মাহফিল থেকে আজকের এই সবাইকে সাক্ষী রেখে পাক্কা নিয়াত করে নেই কবরে গেলে প্রথম লাগবে নামাজ এরপরে রোজা এরপরে জাগতিক আমল পাক্কা নিয়ত করে নেই জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না হারাম খাবো না মা বাবার সাথে বেয়াদবি করবো না মরুবিদের সাথে বেয়াদবি করবো না দিলটা যদি নরম থাকে জীবনের শেষ রাত শেষ তওবা করে দুইটা হাত আল্লাহকে দেখায়াদাও नाराय तकबीर আল্লাহ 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 আপনি হাতগুলা কবুল করে নেন জীবনে একবার হচ্ছে বাইতুল্লাহর কালো গোলাপের সাথে লাগায়া দেন বলেন আমি এবার আপনারা বলেন কবরে যাওয়ার পর পুজি হবে কয়টা সবাই সবাই কয়টা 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 চার বলেন এক নাম্বার পুজি কি আরো জোরে বলেন চোখ দিয়া মোবাইলের দিকে তাকাইলেন মাঝে মাঝে একটু কোরআনটা খুইলাও দেখেন আল্লাহর কোরআনের চেয়ে শ্রেষ্ঠ সম্পদ পৃথিবীতে আর দ্বিতীয় আর একটা নাই ঘষা লাগলি মর্যাদা বাড়ায় দেয় কে জীবনে যদি শান্তি আর সফলতা পেতে চান কোরআনের সাথে সম্পর্ক লাগায়া দেন দুই নম্বরের পুঁজি হলো নামাজ বলেন দুই নম্বরের পুঁজি কি নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তিন নম্বরের পুঁজি রোজা বলেন কি রোজা চার নম্বরের পুঁজি এই যে দান খয়রাত করেন জাগতিক আমল রাস্তায় কাটা পড়ে আছে উঠায়া ফালায়া দেন রসুল বলেন সদাকা করার সোয়াব আমলনামায় নামায় জমা হয় মানুষ হাঁটতে পারে না বুড়া মানুষ কষ্ট হয় হাঁটটা ধরে একটু হাঁটান আল্লাহর নবী বলেন আমলনামায় নামায় সদ্গায় জারিয়া লেখা হয় মসজিদের ফ্যান নষ্ট হয়ে গেছে টাকা আছে ফ্যানটা ঠিক করে দেন ঘুরবে মানুষ নামাজ পড়বে যতদিন ঘুরবে যতদিন নামাজ পড়বে সবের একটা অংশ কবরে যাবে আল্লাহর ঘরে ঢোকার পরে দেখতে আসেন পাপস নষ্ট হয়ে গেছে দুইশো টাকা দিয়ে একটা পাপস কিনে দেন যতদিন মানুষ সিজদা দিবে ততদিন সোয়াব পাবল জমা হবে এগুলো ভালো কাজ জাগতিক আমল ঘরে গিয়ে আব্বার চেহারা দেখেন মায়ের চেহারা দেখেন আমল নামায় সাদকায় জারিয়ার সোয়াব হজের সোয়াব লিখে দিবেন কে আল্লাহ তা সম্মানিত হাজিরি চার নম্বরের পুঁজি হলো জাগতিক আমল এই চারটা পুঁজিকে আল্লাহ আমাদেরকে বন্ধু বানায়া এরপরে কবরনিক জোরে বলেন আমিন এই মাহফিলটা হওয়াতে আমরা খুশি না বেজা আরো জোরে বলেন এই গোরস্থানে এখানে আপনজন এরকম কেউ আছে যে আমার আপনজনরা এখানে শুয়ে আছে এমন কেউ কে আছে একটু হাত তুলে দেখাবেন মাশ আল্লাহ আপনারা এসেছেন আফতার টানে এসেছেন রক্তের টানে এসেছেন যেহেতু আপন জনরা শুয়ে আছে আপনাদের দিকে তাকায় আছে তাদের জন্য একটু দোয়া করবেন কিছু ভিক্ষা পাঠাবেন এই আপনাদের দিকে তাকায় আছে তারা দোয়ার সময় পাঠায় দিয়ে যে আল্লাহ আজকের মাহফিলের সোয়াবটা আব্বার কবরে পাঠায় দাও মায়ের কবরে পাঠায় দাও তো থাকলে তো চিকিৎসা করার লাগতো আব্বা আম্মা মা থাকলো খাওয়ানো লাগতো চিকিৎসা করার লাগতো আলহামদুলিল্লাহ আমার দুইটা জান্নাত এখনো জীবিত আছে দুনিয়ার জান্নাত একটা হলো মা আর একটা হলো বাবা আলহামদুলিল্লাহ এর চেয়ে বড় নিয়ামত পৃথিবীতে আর নাই আমার স্ত্রী আমাকে টেলিফোন পাঁচবার বার করলে আমি আমার বউ আমি আমার স্ত্রীকে যদি তিনবার ফোন করি আমার মাকে আমি দশ বার ফোন করি আলহামদুলিল্লাহ আমার স্ত্রী আমাকে যদি দশ বার ফোন করে আমি বলি আমাকে ফোন করা লাগবে না আমার মাকে আগে ফোন কর আমার খোঁজ খবর নেওয়ার কোনো দরকার নাই কান টানলে মাথা আসে কথা কন না মায়ের খবর নাও আমার আমার মা আমার কলিজা আমার হাট আমার বেঁচে থাকার শক্তি আমার সম্মান আমার ইজ্জত আমার যশ খেতি আমার বাড়ি গাড়ি সব আমার মায়ের পায়ের নিচে দিয়েছেন কে আল্লাহ কখনোই বেয়াদবি করবেন না বেঁচে আছে সুস্থ আছে দুই হাত ভরে খরচ করি আলহামদুলিল্লাহ আমার আব্বা আম্মাকে এখনো যদি কেউ বলে যে আপনার ছেলে কেমন চোখের পানি ছেড়ে কেঁদে দেয় যে আমার কলিজার টুকরা এটা এটা ফেরেস্তার চেয়েও ভালো মায়ের ধারণা আসলে তো আমি ভালো মানুষ না কিন্তু মায়ের ধারণা এটা তো মায়ের কাছে আপন হয় স্ত্রী আজকে থাকবে না কালকে চলে যাবে কালকে থাকবে না আজকে চলে আসবে ঠিক ঠিক নাই কিন্তু মা এমন জিনিস যতদিন বেঁচে থাকবে ততদিন আপনার জন্য যায় না চোখের পানি ঝরাবে আপনি এত দূর আসার পিছনে সম্পূর্ণ অবদান আপনার মায়ের ঠিক না ব্যাঠি আপনার মায়ের ঢাকা শহরের একজন রানিং এমপি তিনি বলেন যে অনেক খারাপ রেকর্ড আছে তার কিন্তু ভালো কিছু দিক আছে অন্যতম একটি ভালো দিক তিনি বলেন যে আমি আমার মাকে এত ভালোবাসি যে মাঝে মাঝে ঘর থেকে বেরিয়ে যাওয়ার সময় তার পায়ের নিচে একটা চুমা দিয়া বেরো আলহামদুলিল্লাহ অনেক খারাপ রেকর্ড আছে এটা একটা ভালো রেকর্ড তার আমি মায়ের পায়ের নিচু চুমাল এটা ভালো কাজ দিয়েছে আবেগে দিয়েছে মা বলে ঠিক না তখন এমপি সাহেব বলে আমার জান্নাতে আমি চুমা দিচ্ছি আল্লাহ আকবার এটা তো ভালো কথা এজন্য আব্বা আম্মা বুড়া হয়ে গেছে দুই হাত ভরে খরচ করেন ঠকবেন না নিজে কষ্ট চলেন বাপ মারে খাওয়া আমার এক বন্ধু ঢাকা শহরে আতর বেছে আল্লাহ কারে কোন পজিশনে নেয় বলা যাবে না মাঝে মাঝে বলে ভাই সংসার চালাইতে কষ্ট হয় আমি বলি সব ঠিক আছে মায়ের সাথে সম্পর্ক কেমন আছে সেটা আগে কিছু কিছু কেন পাঠাবা তুমি ঢাকা শহরে তোমার বউ চলতে পারলে তোমার ছেলে মেয়ে চলতে পারলে তোমার মা বাবা কেন চলতে পারবে না টাকাটা আগে পাঠাও দুই বেলা খাওয়ার জায়গায় এক বেলা খাও তারপর টাকাটা মায়ের কাছে পাঠাও বেঁচে আছে কান্দা পাবা বেঁচে আছে গেলে কান্দাও তুমি পাবা না কোনোদিন পাবানা কোনো দিন কোনোদিন পাবানা না এই জন্য অনেক মায়ের সন্তান আছেন যে আব্বা হারায় ফেলাইছে আমি মুসাফির মানুষ হাত বাড়ায় দিছি শেষ সময় দোয়ার আগে পাঁচটা মিনিট